কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের শখানেক নেতাকর্মী রাজধানীর ধানমন্ডিতে মিছিল করেছে। রোববার বেলা সোয়া তিনটার দিকে সাতাশ নম্বরের রাপা প্লাজার সংলগ্ন রাস্তা থেকে শঙ্করের বাংলাদেশ আই হসপিটালের সামনের সড়ক পর্যন্ত মিছিল করতে দেখা যায় তাদের। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে থাকা মামলার প্রত্যাহার ও অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবি জানানো হয় মিছিল থেকে।
আমার প্রফেসর একাডেমিক আহত, আমাদের সকল শিক্ষককে মারছে, আমার সকল ছাত্রদেরকে মারছে, কন্টিনিউ মারতেছে, এখনো মারতেছে। আমরা মেডিকেলে জায়গা দিতে পারতেছি না। সিটাং মেডিকেলে আমরা তিনটা গাড়ি বানাইছি, এখানে আমাদের চার পাঁচশো ছাত্র এখানে এখানে আহত হয়েছে। আমাদের ছাত্রদের আমরা কোন জগতে আছি? সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে মারতেছে।
কয়েকটা আমাদের ডিপার্টমেন্টে মেয়ে আটকা আছে, কোনোভাবেই বের হতে পারছে না।
আমাদেরকে যে কোপাচ্ছে আপনারা এগুলো দেখাচ্ছেন।
এখন পর্যন্ত আপনারা দেখেন কোনো সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন কেউ এখানে নাই,
প্লিজ বাংলাদেশ, বাংলাদেশ আমাদের পাশে দাঁড়ান, প্লিজ বাংলাদেশ আমাদের পাশে দাঁড়ান।
কেউ এখানে নাই, কোনো প্রশাসনের লোক এখানে নাই।
সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ প্রশাসন, রেপ কেউই আমাদের কাছে, আমাদের পাশে নাই।
সম্মানিত দর্শক মণ্ডলী, কেউ কি চিন্তা করেছিল আওয়ামী লীগের মতো একটা নিষিদ্ধ দল তারা এই ঘটনা ঘটিয়ে যাবে? ইতিমধ্যে আপনারা দেখেছেন আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা রাজধানী সহ সারা বাংলাদেশে কিন্তু অচল করে দিয়েছে। তারা জটিকা মিছিল করছে এবং পুলিশের দাওয়া খাচ্ছে। দর্শক, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা দেখে আসি যে আওয়ামী লীগের পরবর্তী পরিকল্পনা কি, তারা কি করতে চায় এই বাংলাদেশে। চলুন আজকের এই ভিডিওটি দেখে আসি। ভিডিওটি দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আর অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের শখানেক নেতাকর্মী রাজধানীর ধানমন্ডিতে মিছিল করেছে। রোববার বেলা সোয়া তিনটার দিকে সাতাশ নম্বরের রাপা প্লাজার সংলগ্ন রাস্তা থেকে শঙ্করের বাংলাদেশ আই হসপিটালের সামনের সড়ক পর্যন্ত মিছিল করতে দেখা যায় তাদের। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে থাকা মামলার প্রত্যাহার ও অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবি জানানো হয় মিছিল থেকে। বিক্ষোভে অংশ নেয়া এক ব্যক্তি নিজেকে যুবলীগ নেতা পরিচয় দিয়ে বলেন, এখানে আওয়ামী লীগ ও সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মিছিল করার সময় কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এরপর মিছিলকারীরা দ্রুত শঙ্করের দিকে চলে যায়। এ বিষয়ে জানতে চাইলে ধানমন্ডি থানার ওসি কসৈন্য মার্মা গণমাধ্যমকে জানিয়েছেন, ধানমন্ডি সাতাশ নম্বর দিকে তারা একটি মিছিল বের করে। পঁচিশ ত্রিশ জনের মিছিলটি খুব দ্রুত চলে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আমরা তাদের পাইনি।
সপ্তাহখানেক আগে গুলিস্তানের বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেইটে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মীকে বিক্ষোভ করতে দেখা যায়। গণ আন্দোলনে ক্ষমতা হারিয়ে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তিন দিন পর আট আগস্ট গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। এরপর একে একে গ্রেফতার হতে থাকেন আওয়ামী লীগের মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ শীর্ষ পর্যায়ের নেতা ও প্রভাবশালী সংসদ সদস্যরা। আওয়ামী লীগের সঙ্গে জোটে থাকা অন্য দলগুলোর কয়েকজন নেতাকেও গ্রেফতার করা হয়। আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের অধিকাংশই রয়েছেন আত্মগোপনে, ফলে নিয়মিত রাজনৈতিক কর্মসূচিতেও তারা নেই। জুলাই আন্দোলন দমাতে শত শত মানুষকে হত্যার মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিচারের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। আর সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির সব ধরনের কার্যক্রমে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগকে। তবে মাঝে মধ্যে ঢাকাসহ সারা দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ কর্মীদের ঝটিকা মিছিলের খবর আসে। কখনো কখনো মিছিল থেকে ধরপাকড়ও হয়। জানা গেছে, মিছিলকারীরা রাস্তায় নেমে দ্রুত ব্যানার নিয়ে হাঁটতে শুরু করেন। কয়েকজন সামনে থেকে মুঠোফোনে ভিডিও করেন। এক পর্যায়ে কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটে। এ সময় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক দেখা দেয়। ভয়ে পথচারীরা দিকবিদিক ছোটাছুটি করেন। নিউজ ডেস্ক, বাংলাদেশ প্রতিদিন।
আমি আমি কম্পারেটিভলি ভালো আছি। আমার ছাত্ররা সবচেয়ে আহত, তাদেরকে মেরে মেরে ওখানে ফেলে দিচ্ছে। আমরা এখনো পর্যন্ত আর্মি বিজিবি কিছু পাচ্ছি না। আমার হাত দুটা চাপ দিয়ে তারা ইয়ে করছে, আমার অসুস্থ হাতে প্রত্যেকটা ছাত্রকে দা দিয়ে কোপাচ্ছে, সব দিকে কোপাচ্ছে। এটা কোন জায়গাতে আছি আমরা? আমরা আমাদের ছাত্রদেরকে উদ্ধার করার জন্য বলেন, আপনারা সব জায়গায় বলেন, আমরা ওদের তুলনায় অনেক ভালো আছি। আমাদের প্রক্টর আহত, আমার প্রফেসর একাডেমিক আহত, আমাদের সকল শিক্ষককে মারছে, আমার সকল ছাত্রদেরকে মারছে, কন্টিনিউ মারতেছে, এখনো মারতেছে। আমরা মেডিকেলে জায়গা দিতে পারতেছি না। সিটাং মেডিকেলে আমরা তিনটা গাড়ি বানাইছি, এখানে আমাদের চার পাঁচশো ছাত্র এখানে এখানে আহত হয়েছে। আমাদের ছাত্রদের আমরা আমরা কোন জগতে আছি? সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে মারতেছে। কোনো পুলিশ নাই, কোনো কিছু নাই। আমরা আমরা জিওসির সাথে কথা বলেছি, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে কথা বলছি। দুই ঘন্টা চলে গেছে, এখনো আমাদের বাসায় কেউ আসে নাই। আমাদের ছাত্রদেরকে আর নিয়ন্ত্রণ করতে পারতেছি না। এখনো আমাদের শিক্ষার্থীরা পড়ে আছে।
আমি এই আহত অবস্থায় আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আমাদের শিক্ষার্থীরা তোমরা শান্ত থাকা, এলাকাবাসী আপনারা শান্ত হন। আমরা এখন আর্মি বিজিবি আসতেছে, আমরা এই বিশ্ববিদ্যালয়ে আজকে এত বছর ধরে আছি, এই গ্রামের সাথে আমাদের সম্পর্ক ছিল, এটা অন্য একটা কুচক্র চলতেছে। এই গেমে কেউ হাত দিও না ভাই, তোমরা দয়া করে তোমরা শান্ত হও, তোমরা শান্ত হও। আমরা অনুরোধ করতেছি, আমরা তোমাদের সাথে আছি, তোমরা শান্ত।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।